হ্যালো গাইস, আমি এখন তোমাদের সামনে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয় নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে একাদশ ও দ্বাদশ শ্রেণী বই। যাদের ইসলামের ইতিহাস সাবজেক্ট আছে তারাই এটা বুঝতে পারবে। এখানে আমি তোমাদের দেখাবো কিছু কাল্পনিক চিত্র, যেগুলো দেখে তোমাদের মন ভরে যাবে এবং বইটি পড়ার আগ্রহ অনেক বেড়ে যাবে। এই বইটিতে আমরা জানতে পারবো, এই বইটি যদি আমরা পড়ি তাহলে আমরা খুব ভালোভাবে জানতে পারবো যে প্রাচীন আরবের উপদ্বীপ, আরও আমরা জানতে পারবো প্রাচীন সভ্যতা, মিশরীয় সভ্যতা, সুমেরীয় সভ্যতা, আইয়ামে জাহিলিয়া, গ্রিক সভ্যতা, হিব্রু সভ্যতা, অনেক সভ্যতা আমরা জানতে পারবো। এখান থেকে আমরা আবার জানতে পারবো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, মক্কা জীবনী, বাল্য জীবনী, বাল্যকাল, নবুয়তপ্রাপ্ত, হিজরত, আমরা অনেক বিষয় সম্পর্কে জানতে পারবো। আপনাদের অনুরোধ রইল, এই বইটি আপনারা আপনাদের নিকটস্থ নিকট থেকে যে লাইব্রেরিগুলো আছে আপনারা সেখান থেকে সংগ্রহ করে এই বইটি আপনারা ক্রয় করবেন। এই বইটি আপনাদের জীবনকে বদলে দেওয়ার জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ইনশাআল্লাহ এই বইটি পড়লে আপনার মনের হিংসা, বিভেদ, ক্রোধ সব দূর হয়ে যাবে এবং আপনাকে ভালো মানুষ হতে শিখাবে এবং ভালো মানুষ তৈরি করবে। ইসলামের ইতিহাস এই বইটি আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা পড়ে আমরা জানতে পারবো খোলাফায়ে রাশিদিন, নির্বাচন নীতি। নির্বাচন নীতি আমরা এখান থেকে জানতে পারবো। আমাদের দেশে কত নেতা খেতা আমরা কত কি দেখি, তা নিজেদের স্বার্থের জন্য তারা নির্বাচন করে এবং জয়ী হলে তা জনগণকে বাস দেয়, জনগণের কাছে ভোট নিয়ে জনগণকে বাস দেয়। আমরা বাঙালি, আমরা বুঝি না যে আমরা কাকে নেতা বানাবো। আমরা কিন্তু এই বইটা পড়লে।